জয় Bhagavad Gita. এই ভিডিওতে ভগবত গীতার আঠারো অধ্যায়ের সারাংশ ভিত্তিক আঠারোটি প্যারাগ্রাফ দেওয়া হলো, যা জীবনের বন্ধ দরজা খুলে দেওয়ার দিশা দেখায়। প্রত্যেকটি অধ্যায় জীবনের এক একটি অধ্যায়ের প্রতীক হিসাবে উপস্থাপিত হয়েছে। আমি গীতা, গীতাঞ্জলি লাইফস্টাইলে সবাইকে স্বাগত। অধ্যায় এক, বিষাদ যোগ। জীবনের যাত্রা প্রায়শই সংশয় এবং দুঃখ দিয়ে শুরু হয়। অর্জুনের মতো আমরা অনেক সময় দ্বিধাগ্রস্ত হই, দায়িত্ব ও আত্মপরিচয়ের মধ্যে দ্বন্দ্বে পড়ে যাই, কিন্তু এটাই আত্মজিজ্ঞাসার সূচনা। অধ্যায় দুই, সাংখ্যযোগ। জীবনের প্রথম মুক্তি আসে জ্ঞানের মাধ্যমে। আমি শরীর নই, আত্মা। মৃত্যুও এই আত্মার কিছু করতে কখনোই পারে না। আত্ম উপলব্ধি আমাদের ভিতরকার শক্তিকে জাগায়। অধ্যায় তিন, কর্মযোগ। শুধু জ্ঞান নয়, জীবনের সঠিক কাজ করাও গুরুত্বপূর্ণ। স্বার্থহীন কর্ম, কর্তব্য পালনের মাধ্যমে আমরা পরিশুদ্ধ হই। কর্মই জীবনকে গঠন করে। অধ্যায় চার, জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ। জ্ঞান ও কর্মের সমন্বয়ে সঠিক পথ নির্ধারিত হয়। ঈশ্বর নিজেই যুগে যুগে মানবতার কল্যাণে অবতীর্ণ হন। তা আমাদের শিখিয়ে দেন যে সত্যের জন্য সংগ্রাম করাও এক ধরনের উপাসনা। অধ্যায় পাঁচ, সন্ন্যাস যোগ। সন্ন্যাস যোগ মানে কর্ম ত্যাগ করা নয়, বরং কামনা ত্যাগ করা হয়। মনের শান্তির জন্য বাহ্যিক ত্যাগ নয়, অভ্যন্তরীণ নিঃস্বার্থতাই যথেষ্ট। কর্মের মাঝে থেকেও নির্বিকার থাকা যায়। অধ্যায় ছয়, ধ্যান যোগ। আত্ম উপলব্ধির জন্য ধ্যান অপরিহার্য। মনকে সংযত করে ধ্যানের মাধ্যমে আত্মার সঙ্গে সংযোগ ঘটালে জীবনের সত্য উপলব্ধি করা যায়। অধ্যায় সাত, জ্ঞান বিজ্ঞান যোগ। শুধু তথ্য নয়, অভিজ্ঞতাও দরকার হয়। ঈশ্বরের প্রকৃতি, মহিমা এবং শক্তিকে জানার মাধ্যমে আমরা অনুভব করতে পারি তিনি সর্বত্রই বিরাজমান আছেন। অধ্যায় আট, অক্ষয় ব্রহ্মযোগ। মৃত্যুর মুহূর্তে মন যা চিন্তা করে তাতেই আত্মা গমন করে। তাই জীবনের প্রতি মুহূর্তেই ঈশ্বর চিন্তা থাকা উচিত, যাতে চির মুক্তির পথে যাত্রা শুরু করা সম্ভব হয়। অধ্যায় নয়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ। এই অধ্যায় ভগবান বলেন যে আমি সব কিছুর মধ্যেই আছি, সবই আমার দ্বারা হয়। বিশ্বাস, ভক্তি এবং পূর্ণ আত্মসমর্পণই জীবনের প্রকৃত শক্তি। অধ্যায় দশ, বিভূতি যোগ।
ভগবানের অপার বৈভব ও ক্ষমতা বোঝার মাধ্যমে আমরা অনুপ্রাণিত হই, আত্মবিশ্বাস পাই এবং উপলব্ধি করি ভগবান সবকিছু নিয়ন্ত্রণ করেন। অধ্যায় এগারো, বিশ্বরূপ দর্শন যোগ। যখন আমরা ঈশ্বরের প্রকৃত রূপ দেখি, তখন অহংকার ত্যাগ করা হয়। সমস্ত কিছুর পেছনে এক মহাশক্তি আছে, এই উপলব্ধি আমাদের নম্র ও সৎ করে তোলে। অধ্যায় বারো, ভক্তিযোগ। ভগবত প্রেমই সব থেকে সহজ ও শ্রেষ্ঠ পথ। সরলতা, বিশ্বাস, ভালোবাসা ও আত্মসমর্পণই ভক্তির মূল। অধ্যায় তেরো, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ যোগ। দেহ হলো ক্ষেত্র আর আত্মা হলো ক্ষেত্রজ্ঞ। এই জ্ঞান আমাদের শেখায় যে দেহ নয়, চেতনাই আসল। আত্মজ্ঞানই আমাদের সত্যিকারে স্বাধীনতা এনে দেয়। অধ্যায় চৌদ্দ, গুণত্রয় বিভাগ যোগ। প্রকৃতির তিন গুণ সত্য, রজ এবং তম মানব জীবনকে পরিচালিত করে। এগুলোকে চিহ্নিত করে এগুলোর ঊর্ধ্বে ওঠার মাধ্যমে মুক্তি সম্ভব। অধ্যায় পনেরো, পুরুষোত্তম যোগ। এই বিশ্ব বৃক্ষের মতো, যার শেকড় উপরে এবং ডাল নিচে। আত্মার পুরুষোত্তম ভগবান, তিনি আমাদের চূড়ান্ত আশ্রয়। অধ্যায় ষোলো, দৈব আসুর সম্পদ বিভাগ। দৈব গুণগুলি সততা, ক্ষমা ও অহিংসা আমাদের উন্নতির পথ দেখায়। আসুর গুণ হল অহংকার, রাগ আর লোভ, ধ্বংসের দিকে নিয়ে যায়। আত্মনিরীক্ষণ অপরিহার্য। অধ্যায় সতেরো, শ্রদ্ধাত্রয় বিভাগ। মানুষের বিশ্বাস তার প্রকৃতিকে গঠন করে। যে শ্রদ্ধা সত্য গুণসম্পন্ন হয় তা ঈশ্বরের পথে নিয়ে যায়। রজ ও তমগুণের বিশ্বাস হলো মায়া বাড়ায়। অধ্যায় আঠারো, মোক্ষ সন্ন্যাস যোগ। সর্বশেষে সর্বধর্ম ত্যাগ করে ভগবানের শরণ নেওয়াই মুক্তির চাবিকাঠি। আত্মসমর্পণের মধ্যে দিয়েই পরম শান্তি ও চিরস্থায়ী মুক্তি লাভ সম্ভব। এই আঠারোটি সারাংশ প্রতিটি জীবনের দিক নির্দেশ। কোনোটি জ্ঞানের, আবার কোনোটি কর্মের, কোনোটি বা ভক্তির। এইগুলি মেনে চললে জীবনের যে কোনো বন্ধ দরজা খুলে যাবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আমার চ্যানেলে যদি নূতন হন তাহলে সাবস্ক্রাইব করুন আর আমার বেল আইকন প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও অতি সহজেই আপনাদের কাছে চলে যায়। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ধন্যবাদ।